মর্নিং। পুজো পেরিয়ে গেল, সমস্ত পুজো শেষ। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাতৃ দ্বিতীয়া, সমস্ত পুজো শেষ। শুধু লাস্ট রয়েছে আমাদের রাস, ছট পূজা আর রাস, এই দুটোই রয়েছে। আস্তে আস্তে করে সব পুজোগুলোই পেরিয়ে যাবে। সব একটা পুজো থাকলে আমাদের বাঙালিদের মনে একটা খুব আনন্দ থাকে, ফুর্তি থাকে। যাই হোক, আজকে যে কথা বলতে এলাম, অনেক বন্ধুরাই আমাকে জিজ্ঞেস করেছিল যে আজকে আমি তো এমডিআরটি ডিএমস ক্লাব মেম্বার, তো অনেকে বলছে ক্লাব মেম্বারটা বুঝলাম, কিন্তু এই এমডিআরটিটা কি? অ্যাকচুয়ালি আমি গ্রাম থেকে বাস করি, গ্রাম থেকে বিলং করি। এতে এমডিআরটিটা অনেকেই আমাদের গ্রাম অঞ্চলে বোঝে না। তো সেই এমডিআরটি ফুল ফর্মটা বলছি, মিলিয়ন ডলার রাউন্ড টেবিল। এটা আমেরিকার একটা সংস্থা, আমেরিকা থেকে স্বীকৃতি সম্মান দেওয়া হয়। ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এমডিআরটির ফলক, ওখান থেকে আমি পেয়েছি। এটা একটা সম্মান। আজকে যেমন বড় বড় ডাক্তার, তাদের যেমন একটা করে ডিগ্রি থাকে, যেমন অমুক ডাক্তার, যাই হোক একটা ডাক্তার আছে, তার পিছনে এমবিবিএস, এমডি, এফআরসিএস লন্ডন এরকম থাকে। সেরকম ইন্স্যুরেন্সে যে সব থেকে ভালো কাজ করে বা ভালো জায়গা তৈরি করে, তার জন্য তাকে এলআইসির তরফ থেকে সম্মান জানানো হয় M D R T million dollar round table হিসাবে, যা কিনা আমেরিকা থেকে প্রদত্ত। এই হচ্ছে ব্যাপার। এবার ডিএমস ক্লাব মেম্বার তো বুঝতেই পারছেন, ডিভিশনাল ম্যানেজার, খড়গপুর ডিভিশন থেকে আমাকে ডিভিশনাল ম্যানেজার পদে রাখা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আশা করি আপনাদেরকে জিনিসটা বোঝাতে পারলাম আর অবগত করতে পারলাম। এবং সর্বশেষ বলি, আমাদের সমস্ত পুজোর মাস শেষ প্রায়, সামনেই পড়তে চলেছে নভেম্বর মাস। খুব ভালো ভালো রিটায়ার প্ল্যান তৈরি হয়েছে। যদি আপনাদের খুব নেবার ইচ্ছে থাকে এবং খুব সুন্দর, যা কিনা কল্পনায় ভাবায় প্রকাশ করা যায় না, আপনার যদি খুবই প্রয়োজন হয়, অবশ্যই আপনি একবার দীপক কুমার বিষয়, আমার তো ফোন নাম্বার জানেন, nine nine three three eight zero eight one two three, একবার যোগাযোগ করতে পারেন। নমস্কার বন্ধু।